তো ফাইনালি আম্মাকে কোনোভাবেই ছেলেটা রাজি করাতে পারলো না। আম্মার তো পছন্দ সেই আগে থেকেই যে সরকারি চাকরিজীবী ছেলে হবে, ছেলে শিক্ষিত হবে, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ভালো হবে, টাকা পয়সা থাকবে, এরকম ছেলের কাছে আমাকে বিয়ে দিবে। তো আমাকে যে পছন্দ করে যে ছেলেটা, সে তার লাইফের গেমটা চেঞ্জ করলো। সে চিন্তা করলো যে আমি আর ফার্নিচারের দোকানে কোনো কাজ করব না, আমি চলে যাব হচ্ছে দেশের বাইরে। তারপরে সে দেশের বাইরে চলে গেল। আর এইদিকে আম্মা আমাকে যেভাবেই হোক ওই সরকারি চাকরিজীবী ছেলেটার সাথেই বিয়ে দিল। তো আমারও সংসার চলছে ভালোই মোটামুটি। যখন 1 বছর হলো ভালোই সংসার, 1 বছর পর্যন্ত আমরা সুখে শান্তিতেই ছিলাম। তারপরে যেটা হইলো, 2 বছর মাথায় আমার কোনো সন্তান হচ্ছে না। আমার সন্তান হচ্ছে না দেখে মানে এতটা টর্চার তারা আমাকে শুরু করে দিল। শ্বশুরবাড়ি থেকে শ্বশুর শাশুড়ি ননদ দেবর সবাই আমাকে টর্চার শুরু করে দিল। কোনোভাবেই আমার পরিস্থিতি আমার অনুকূলে আসতেছিল না। বারবার মানে আমাকে তারা ছোট করছে, হেয় করছে যে আমারই সমস্যা, আমারই সমস্যা। অথচ তাদের সন্তান মানে অর্থাৎ আমার যে স্বামী ছিল, আমার স্বামীকে কোনো রকমের ট্রিটমেন্ট বা কোনো চিকিৎসা তারা করায় নাই। তো সমস্যাটা মূলত ওরা বলছিল যে আমার। তা এই জন্য পরে তারা একটা সময় ফাইনালি আমার হাজব্যান্ডও আমাকে ছেড়ে দিতে বাধ্য হলো। তো হাজব্যান্ডেরও খুব যে আমার প্রতি ভালোবাসা মহাব্বত ছিল সেটা সেরকমও আমি কখনো দেখি না। তার আসলে মূলত মূল চাহিদাই ছিল যে তার সন্তান হইতে হবে, এরকম যে মানে বউ নিয়েও যে সংসার করা যায় এরকম তার কোনো মেন্টালিটি ছিল না। সে তার সন্তান ছাড়া তার চলবেই না, এরকম আর কি। তো ফাইনালি দেখা গেল যে ওইখান থেকে আমাকে চলে আসতে হলো, আমার ডিভোর্স হয়ে গেল। ডিভোর্স হয়ে যাওয়ার পরে আমি বাসায় চলে আসলাম। বাড়িতে এসে তখন শুরু হলো আমার আরেক যুদ্ধ। আমার পরিবারের প্রত্যেকটা সদস্য, প্রত্যেকটা মানুষের কাছ থেকে আমি বিভিন্নভাবে ছোট হচ্ছি, বিভিন্ন রকমের কথা, লাঞ্ছনা। আমার মানে এমন অবস্থা হয়েছে যে বেঁচে থাকাটাই আমার জন্য মুশকিল হয়ে গেছে। তারপরে আমি পড়াশোনা শুরু করলাম, আবার নতুন করে নিজের জীবন শুরু করলাম। ইউনিভার্সিটিতে ভর্তি হলাম। ভর্তি হওয়ার 2 বছর পর সেকেন্ড ইয়ারে যখন আমি পড়ছি, তখন ওই যে আমাকে যে পছন্দ করতো, ও আবার দেশে আসে। ও দেশে এসে কিভাবে কিভাবে যেন আমার খোঁজ নিল। খোঁজ নিয়ে শুনলো যে আমার অবস্থা যে এরকম খুব খারাপ অবস্থা, আমি স্বামীর সংসার থেকে চলে আসছি, আমার এরকম অবস্থা যে আমার বাচ্চা হচ্ছে না, সেজন্য আমাকে বাড়ি থেকে বের করে দিল। বলে রাখা ভালো, আমার যে প্রাক্তন স্বামী ছিল, তো সে আবারও বিয়ে করেছে। দ্বিতীয় বিয়ে করার পরেও তার কোনো ধরনের কোনো সন্তান হচ্ছিল না। তো যাই হোক, তার টপিক আর কথা বলবো না এখন। মানে মূলত হচ্ছে যে ছেলেটা আমাকে পছন্দ করে, সে আমাকে আমার সাথে দেখা করতে চাইলো। আমার সাথে দেখা করতে চাইলো, সে আমাকে সরাসরি বিয়ের প্রপোজাল আবারও দিল যে আমি তোমাকে বিয়ে করতে চাই, আমি এতদিন বিয়ে করি নাই শুধুমাত্র তোমার জন্য। তো আমার ভিতরটা এমন কষ্ট হচ্ছিল, এমন কান্না আসতেছিল, আমি কিচ্ছু বলতে পারি নাই তাকে সরাসরি। তারপরে আমি দৌড়ে বাসায় চলে আসলাম। বাসায় এসে অনেক কান্না করলাম এবং আমার বোনের সাথে এই বিষয়টা শেয়ার করলাম। আমার বোনের সাথে যখন এই বিষয়টা শেয়ার করলাম, আমার বোন আমাকে বলল যে তুই আর কিচ্ছু চিন্তা করিস না, আব্বা আম্মা পাড়া প্রতিবেশী কারো কথা চিন্তা করিস না, তুই শুধুমাত্র ওর সাথে বের হয়ে যা, আর কিচ্ছু না। তা আমার বোনের কথা আমি নিজেও অনেক সাহস পেলাম এবং আমি বের হয়ে গেলাম। আলহামদুলিল্লাহ, তাকে নিয়ে এখন আমি অনেক সুখে আছি, শান্তিতে আছি। আমার দুইটা বাচ্চা আছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে। এখন শুধু মনে হয় যে আল্লাহ যা করে মঙ্গলের জন্যই করে।